হালকা শীতের আমেজ আসতেই ফের বাঁধা বৃষ্টি, যেখানে অক্টোবর মাসের শেষে এসেও গরমের অস্থির দিনের বেলায়, তবে এর মধ্যেই বৃষ্টি। চলতি সপ্তাহে ফের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন জেলাগুলির উপর এবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে সেটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। আবহাওয়া দপ্তর বলছে যে বৃহস্পতিবার পর্যন্ত শুকনো মনোরম আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তাপমাত্রাও স্বাভাবিকের কাছাকাছি থাকবে। তবে শুক্রবার উপকূলের পার্বত্য জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে সঙ্গে ঝাড়গ্রামে বৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তাই শুক্রবার থেকে শুরু করে টানা সোমবার পর্যন্ত হালকা বৃষ্টি হতে পারে এবং শনিবার বৃষ্টির পরিমাণ সামান্য বাড়তে পারে, তবে বজ্রবিদ্যুতের আশঙ্কাও রয়েছে। এরপর রবিবার ও সোমবারও সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ সব জেলাতেই। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে শনিবার থেকে, তবে ভারী বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হতে পারে। এবং আবহাওয়া দপ্তরের সূত্রে খবর যে বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে সুপুষ্ট নিম্নচাপ অঞ্চল, তা শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে। তবে এই নিম্নচাপের অভিমুখ তামিলনাড়ু, পুদুচেরি এবং দক্ষিণে অন্ধ্রপ্রদেশের উপকূলে থাকায় এ সরাসরি পরোক্ষভাবে সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি হচ্ছে না উত্তরবঙ্গে, তবে শুক্রবার দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। এরপর শনি ও রবিবারও এই দুই জেলার পাশাপাশি জলপাইগুড়িতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সোমবার থেকে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে বৃষ্টি হলেও তা স্বল্প সময়ের জন্য। একই সাথে কুয়াশার সম্ভাবনা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতেও।